আসসালামু আলাইকুম বন্ধুগণ, al quran আপনার আমার মালিক, বিশ্বজগতের মালিক allah তাআলা আমাদের জন্য কোরআন পাঠিয়েছেন হেদায়েত রহমত স্বরূপ। এই কোরআন কি? কোরআনের পরিচয় কি? এর ভিতর কি আছে? আসুন আপনার মালিক allah তাআলা এই কোরআন সম্বন্ধে কি বলছেন আল কোরআনে আমরা একটু পড়ি, শুনি। সহজ কোরআন সহজ বাংলায় পড়ি, শুনি। আজ কোরআনের পরিচয় পর্ব ১। আলিফ লাম মিম। এই কিতাব এমন যার মধ্যে কোনো সন্দেহ নাই, খোদাভীরুগণের জন্য পথ প্রদর্শক। যদি তোমাদের সন্দেহ হয় আমার খাস বান্দা অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবতারিত কিতাবে, তবে তোমরাও অনুরূপ একটি সূরা রচনা করো এবং ডেকে লও তোমাদের সাহায্যকারীদের যারা খোদা হতে পৃথক, যদি তোমরা সত্যবাদী হও। যদি তোমরা তা করতে না পারো, আর তোমরা কখনোই তা করতেও পারবে না, তবে তোমরা আত্মরক্ষা করিও জাহান্নাম হইতে, যার জ্বালানি হইবে মানুষ ও পাথর, প্রস্তুত রাখা হয়েছে কাফেরদের জন্য। নিশ্চয়ই allah লজ্জাবোধ করেন না যে কোনো উদাহরণ বর্ণনা করতে, মশাই হোক বা তদপেক্ষা অধিক হোক। সুতরাং যারা ঈমান এনেছে, যাই হোক না কেন, তারা তো ইহা স্থির বিশ্বাস করবে যে এই উদাহরণ খুবই স্থানোপযোগী হয়েছে তাদের মালিকের তরফ হইতে। আর যারা কাফের হয়েছে, সর্বাবস্থায় তারা ইহা বলবে, এ সমস্ত নগণ্য বস্তুর উদাহরণ দিয়ে আল্লাহর উদ্দেশ্যই বাকি। তিনি বিপদগামী করে থাকেন ইহা দ্বারা অনেককে, এবং ইহা দ্বারা হেদায়েত করেন অনেককে, এবং ইহা দ্বারা বিপদগামী করেন কেবল ফাসেকদেরকে।
ঈমান আনো ওই কোরআনের প্রতি যা আমি নাজিল করেছি, এমনভাবে যে উহা সত্যতা প্রমাণকারী ওই কিতাবের যা তোমাদের সঙ্গে আছে। আর হইও না তোমরা সকলের মধ্যে ওই কোরআনের সর্বপ্রথম অবিশ্বাসী। আর গ্রহণ করিও না আমার আয়াতসমূহের বিনিময়ে তুচ্ছ জিনিস, টাকা, সম্পদ, ক্ষমতা। আর আমাকেই পূর্ণরূপে ভয় করো। আর মিশ্রিত করিও না সত্যকে মিথ্যার সহিত, আর গোপন করিও না সত্যকে যখন তোমরা তা জানো। সকল মানুষ একই পথের ছিল। পরে allah নবীদিগকে পাঠালেন যারা সুসংবাদ দিতেন এবং ভীতি প্রদর্শন করতেন, আর তাদের সাথে কিতাবও যথাযথভাবে নাজিল করলেন, এই উদ্দেশ্যে যে allah মানুষের মধ্যে তাদের মতবিরোধপূর্ণ বিষয়সমূহ মীমাংসা করে দিবেন। এবং এই কিতাবে মতবিরোধ আর কেউ করে নাই, কেবল তারাই যারা এই কিতাব প্রাপ্ত হয়েছিল। ইহাদের নিকট উজ্জ্বল প্রমাণসমূহ আসার পর তাদের পরস্পর বিদ্বেষের কারণে। অতঃপর allah মুমিনদিগকে ওই সত্য যা নিয়ে মতবিরোধ করিত স্বীয় করুণায় বলে দেন। আর allah তাআলা যাকে ইচ্ছা করেন তাকে সঠিক পথ দেখান। allah তোমার প্রতি কোরআন নাজিল করেছেন বাস্তব সত্যের সহিত, এই প্রকারে যে উহা পূর্ববর্তী কিতাবসমূহের সমর্থন করে। আর নাজিল করেছিলেন তাওরাত ও ইনজিল ইহার পূর্বে মানুষের হেদায়েতের জন্য। আর allah নাজিল করেছেন মুজেজাসমূহ। নিশ্চয়ই তারা প্রত্যাখ্যান করেছে আল্লাহর আয়াতসমূহকে, তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। আর allah মহাপরাক্রমশালী, প্রতিশোধ গ্রহণকারী।
নিশ্চয় যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, আমি সত্বরই তাদেরকে এক ভীষণ আগুনে প্রবেশ করাইব। যখনই একবার তাদের শরীরের চামড়া আগুনে জ্বলে পুড়ে যাবে, তৎক্ষণাৎ আমি তাদের পূর্ব চামড়া স্থলে নতুন চামড়া তৈরি করে দেব, যেন তারা শাস্তি ভোগ করতেই থাকে। নিশ্চয় allah তাআলা মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। এ আহলে কিতাব, তোমাদের নিকট আমার এই রসুল এসেছে। তোমরা কিতাবের যে সমস্ত বিষয় গোপন করো, তিনি তন্মধ্যে হতে বহু বিষয় তোমাদের সম্মুখে পরিষ্কারভাবে ব্যক্ত করেন, আর বহু বিষয় যা তোমাদের মন গড়া বানানো বর্জন করেন। তোমাদের নিকট allah র সন্নিধান হইতে এক আলোকময় বস্তু কোরআন আসিয়াছে। ইহা একটি স্পষ্ট কিতাব। ইহা দ্বারা allah তাআলা এইরূপ ব্যক্তিদেরকে শান্তির পন্থাসমূহ বলে দেন, যারা তার সন্তুষ্ট অন্বেষণ করে, এবং তাদেরকে নিজ তৌফিকে অন্ধকার হতে বের করে আলোর দিকে আনেন এবং তাদেরকে সরল সঠিক পথে প্রতিষ্ঠিত রাখেন। যে ব্যক্তি allah র অবতারিত আয়াতসমূহের অনুযায়ী হুকুম প্রদান না করে, তবে এই লোক পূর্ণ নাফরমান কাফের। আর আমি এই কিতাবকে তোমার প্রতি নাজিল করেছি, যা নিজেও সত্যতা গুণে বিভূষিত, ইহার পূর্ববর্তী কিতাবসমূহেরও সত্যতা প্রমাণকারী, শনাক্তকারী এবং ওই সমস্ত কিতাবেরও সংরক্ষক। কোরআন একটি কিতাব যা আমি নাজিল করেছি, অত্যন্ত কল্যাণময়, অতএব ইহার অনুসরণ করো এবং allah কে ভয় করো, যেন তোমাদের প্রতি রহমত হয়। সে ব্যক্তি হতে অধিক জালেম কে হইবে যে আমার আয়াতসমূহকে মিথ্যা সাব্যস্ত করে এবং উহা হতে অন্য কেউ প্রতিরোধ করে? আমি শীঘ্রই ওদেরকে যারা আয়াতসমূহ হতে প্রতিরোধ করে তাদের এই প্রতিরোধের কারণে কঠোর শাস্তি দিব।
ইহা একটি কিতাব কোরআন, যা তোমার নিকট এই জন্য নাজিল করা হয়েছে যে তুমি ইহার দ্বারা ভয় প্রদর্শন করো। সুতরাং তোমার অন্তরে ইহাতে যেন মোটেও সংকীর্ণতা না আসে। ইহা নসিহত মুমিনদের জন্য। তোমরা উহার অনুসরণ করো যা তোমাদের নিকট তোমাদের রবের নিকট হতে এসেছে, এবং allah কে ছেড়ে অন্য অভিভাবকদের তাবেদারি করো না। তোমরা খুব অল্পই উপদেশ গ্রহণ করে থাকো। আমি এই রূপেই আয়াতসমূহকে জ্ঞানীদের জন্য স্পষ্ট রূপে বর্ণনা করেছি। আমি তাদের নিকট এমন এক কিতাব কোরআন পৌঁছাইছি, যাকে আমি নিজ জ্ঞান দ্বারা অত্যন্ত স্পষ্ট রূপে বর্ণনা করে দিয়েছি, হেদায়েত ও রহমতের উপকরণ তাদের জন্য যারা ঈমান আনে। যখন কোরআন পাঠ করা হয় তখন মনোযোগের সাথে উহা শুনবে এবং নীরব থাকবে, যেন তোমাদের উপর রহমত বর্ষিত হয়। এতে কোনো সন্দেহ নাই যে সমগ্র বিশ্ব জগতের পালনকর্তা এই কোরআন প্রেরণ করেছেন। হে মানব জাতি, তোমাদের নিকট তোমাদের মালিক তোমাদের রবের তরফ হতে এমন এক জিনিস কোরআন এসেছে, যা হলো নসিহত এবং মানুষের মনের সকল রোগের ঔষধ আর পথ প্রদর্শক ও রহমত ইমানদারদের জন্য। এই কোরআন এমন কিতাব যার আয়াতগুলো মজবুত করা হয়েছে, বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে প্রজ্ঞাময় মহাজ্ঞাতা allah র পক্ষ হতে। এই যে allah ছাড়া কারো ইবাদত করো না। আমি allah র পক্ষ হতে তোমাদেরকে ভয় প্রদর্শনকারী এবং সুসংবাদদাতা। আর এই যে তোমরা নিজেদের রবের নিকট থেকে গুনাহসমূহ মাফ করাও, তারপর তার প্রতি নিবিষ্ট থাকো।
যে ব্যক্তি এই কোরআন অমান্য করিবে তবে জাহান্নাম হইবে তার প্রতিশ্রুত স্থান। অতএব তুমি কোরআন সম্পর্কে সন্দেহে পড়ো না, নিঃসন্দেহে উহা সত্য কিতাব, তোমার মালিক পালনকর্তার নিকট হতে প্রেরিত, কিন্তু অধিকাংশ লোক ঈমান আনে না। কোরআনের কাহিনীসমূহে বুদ্ধিমান লোকদের জন্য উপদেশের উপাদান রয়েছে। এই কোরআন কোনো মন গড়া কথা নয়, বরং এটা সেই সমস্ত কিতাবের সংরক্ষণকারী যা আগে নাজিল হয়েছিল এবং প্রত্যেক বিষয়ের সবিস্তার বর্ণনাকারী এবং ইমানদারদের জন্য হেদায়েত ও রহমত স্বরূপ। আলিফ লাম রা। ইহা একটি কিতাব যা আমি তোমার প্রতি নাজিল করেছি, যেন তুমি বের করে আনো সমস্ত মানুষকে তাদের পালনকর্তার আদেশে অন্ধকার থেকে আলোর দিকে, অর্থাৎ পরাক্রান্ত প্রশংসাভাজন আল্লাহর পথের দিকে। আমি কোরআন নাজিল করেছি এবং আমি উহার সংরক্ষণকারী। আলিফ লাম মিম রা। এইগুলি এক বড় কিতাবের আয়াত। আর যা কিছু তোমার প্রতি তোমার রবের তরফ হইতে অবতীর্ণ করা হয় উহা সম্পূর্ণ সত্য, কিন্তু অধিকাংশ মানুষই ঈমান আনে না। আমি তোমার প্রতি এই কোরআন নাজিল করেছি যেন যে সমস্ত বিষয় নিয়ে লোকজন তর্ক বিতর্ক বিরোধ করে তাদের নিকট উহা সত্য পরিষ্কার করে দাও এবং মুমিন মুসলমানদের জন্য হেদায়েত, পথ প্রদর্শক এবং রহমতের উদ্দেশ্য।